হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। মিষ্টি বৃষ্টি। বৃষ্টি এলো ঝাপটা মেরে গাছের পাতায় দোলা দিয়ে, নদীর জলে টাপুর টুপুর ছোট্ট নৌকা দিচ্ছে সুর, রংধনুটা হেসে হেসে আকাশ জুড়ে রঙের বেশে। দেখো সোনারা, এখানে কি সুন্দর বৃষ্টি হচ্ছে টুপটাপ টুপটাপ করে, এতে গাছের পাতাও দোল খাচ্ছে। আর এই আনন্দে খোকন দেখো কি সুন্দর বৃষ্টিতে বসে পড়েছে, হাত তুলে আনন্দ করছে। আর ওদিকে দেখো নৌকাও যাচ্ছে, মাঝি ভাই নৌকা নিয়ে বয়ে যাচ্ছে নদীতে। আর আকাশে কত সুন্দর রামধনু উঠেছে, সাতটি রঙের রামধনু। দেখো সোনারা, আর এখানকার গ্রামটা কত সুন্দর, তাই না? সবুজে সবুজ গাছপালা, কত ফুল। দেখো সোনারা কত সুন্দর মিষ্টি লাগছে, তাই না? এরপরে আমরা পড়ব রঙিন পাখি। রঙিন পাখি ডাকে ভাই, সকাল হলো উঠতে চাই, মিষ্টি রোদে ফুলের গান, মৌমাছি দেয় দারুণ টান, হাসি খুশি খেলতে যাই, মজার দিন কাটাই তাই। দেখো সোনারা, এখানে রঙিন পাখি ডাকে কিচিরমিচির করে, আর তার ডাকে সকাল হয়, তাই ছেলেমেয়েরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আবার মিষ্টি রোদে ফুলও ফুটেছে, দেখো সেই খুশিতে, আর মৌমাছিরা ফুলে ফুলে উড়ে উড়ে মধু খাচ্ছে। আর এখানে খোকার খুকু মিষ্টি রোদে সকালে ফুল বাগানে খেলতে বেরিয়েছে, তারা ছোটাছুটি করছে। দেখো কি সুন্দর, তারা কত খুশি, ছেলেমেয়েরা কিভাবে দৌড়াদৌড়ি করছে। আর গাছে তো কত পাখি কিচিরমিচির করছে, কত সুন্দর ফুল ফুটে আছে, তাদের পরিবেশটা দেখো কত সুন্দর মিষ্টি, তাই না? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।